وما منعنا أن نرسل بالآيات إلا أن كذب بها الأولون. وآتينا ثمود الناقة مبصرة فظلموا بها وما نرسل بالآيات إلا تخويفا.
৫৯ আর পূর্ববর্তীগণ কর্তৃক নিদর্শনাবলীকে অস্বীকার করায় আমাকে তা নিদর্শনাবলী প্রেরণ করা হতে বিরত রেখেছে।
অস্বীকার করায় আমাকে তা নিদর্শনাবলী প্রেরণ করা হতে বিরত রেখেছে।
আর আমি শিক্ষাপ্রদ নিদর্শনস্বরূপ সামুদ জাতিকে উষ্ট্রী দিয়েছিলাম, অতঃপর তারা তার উপর জুলুম করেছিল।
আর আমি শিক্ষাপ্রদ নিদর্শনস্বরূপ সামুদ জাতিকে উষ্ট্রী দিয়েছিলাম, অতঃপর তারা তার উপর জুলুম করেছিল।
আমি কেবল ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে নিদর্শনসমূহ পাঠাই।
আমি কেবল ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে নিদর্শনসমূহ।
وإذ قلنا لك إن ربك أحاط بالناس وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس والشجرة الملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا وكفرا.
৬০ আর স্মরণ করো, যখন আমি তোমাকে বললাম, নিশ্চয় তোমার রব মানুষকে ঘিরে রেখেছে।
৭ আর স্মরণ করো, যখন আমি তোমাকে বললাম, নিশ্চয় তোমার রব মানুষকে ঘিরে রেখেছে।
আর যে দৃশ্য আমি তোমাকে দেখিয়েছি তা এবং কুরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষাস্বরূপ নির্ধারণ করেছি।
আর যে দৃশ্য আমি তোমাকে দেখিয়েছি তা এবং কুরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষাস্বরূপ নির্ধারণ করেছি।
আমি তাদের ভয় দেখাই, কিন্তু তা কেবল তাদের চরম অবাধ্যতা বাড়িয়ে দেয়।
আমি তাদের ভয় দেখাই, কিন্তু তা কেবল তাদের চরম অবাধ্যতা।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس قال أأسجد لمن خلقت طينا.
৬১ আর স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা কর, তখন ইবলিশ ছাড়া সকলে সিজদা করল।
আর স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা কর, তখন ইবলিস ছাড়া সকলে সিজদা করল।
সে বলল, আমি কি এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি কাদামাটি থেকে সৃষ্টি করেছেন?
সে বলল, আমি কি এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি কাদামাটি থেকে সৃষ্টি